অসুস্থ হয়ে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন আইনমন্ত্রী আনিসুল হক।
আনিসুল হক এখন কোনো প্রশ্নের উত্তর দেন না, কোনো প্রশ্ন করলেই তিনি হাসেন শুধু। তো একটা আমার ভিতরেই প্রশ্ন হলো যে তিনি কি মানসিক ভারসাম্য হারিয়ে ফেললেন বা পাগল প্রায় হয়ে গেলেন যে শুধু হাসছেন?
সাবেক আইনমন্ত্রী অ্যাডভোকেট আনিসুল হক কি সত্যিই পাগল হয়ে গেছেন? সত্যিই উন্মাদ হয়ে গেছেন? কেন তিনি বারবার হাসছেন, হেসে উঠছেন হো হো করে? সেই জায়গা থেকে অনেকের মনে এখন প্রশ্ন, তিনি সত্যিই পাগল হয়ে গেছেন কিনা, আর হয়ে গেলে পাগল, তার পিছনে কারণগুলো কি?
বাংলাদেশের আইনমন্ত্রী আনিসুল হককে যখন ডিম থেরাপি আর মাথাটা নিচের দিকে করে পাগলা উপরের দিকে টাং দিয়ে যখন ডান্ডা থেরাপি দেওয়া শুরু করেছে, তখন সে বলেছে যে যত খুন খারাপি বাংলাদেশে হয়েছে সব কিছু শেখ হাসিনার অর্ডারে হয়েছে। শেখ হাসিনা যা অর্ডার করেছে আমাকে, আমি শুধুমাত্র অর্ডারগুলা পালন করেছি।
দর্শক, বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি, তারই আলোকে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশবিশেষ আপনি ভিডিওর শুরুতেই দেখেছেন। তো দর্শক মণ্ডলী, ভিডিও শুরুটা দেখেই কিন্তু আপনি বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং ঠিক কোন দিকটাকে ইঙ্গিত করছে। প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকের নিউজগুলো। তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে করে সর্বপ্রথম আপনার কাছে এই গুরুত্বপূর্ণ সংবাদটি পৌঁছে যায়। তো দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে চলুন দেখে আসি আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো।
সাবেক আইনমন্ত্রী অ্যাডভোকেট আনিসুল হক কি সত্যিই পাগল হয়ে গেছেন? সত্যিই উন্মাদ হয়ে গেছেন? কেন তিনি বারবার হাসছেন, হেসে উঠছেন হো হো করে? সেই জায়গা থেকে অনেকের মনে এখন প্রশ্ন, তিনি সত্যিই পাগল হয়ে গেছেন কিনা, আর হয়ে গেলে পাগল, তার পিছনে কারণগুলো কি? পিছনে কারণ অনেক কিছু থাকতে পারে। আর এই যে তিনি হাসছেন প্রত্যেক প্রশ্নে রিমান্ডে থাকাকালীন সময়, এই বিষয়গুলো একেবারে হালকাভাবে নেওয়ার কিছু নেই। অন্তত আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। সেটি সাইকোলজিক্যালি হতে পারে, পলিটিক্যাল গেমের অংশ হতে পারে। সাইকোলজিক্যালি কেমন হতে পারে আমরা জানি যে ইতিহাসের পাতায় দেখি অত্যাচারী অনেক শাসক ক্ষমতা হারানোর পরে তারা উন্মাদ হয়ে গেছেন। অনেক দৃষ্টান্ত এরকম রয়েছে। তারও আবার অনেক ধরনের কারণ রয়েছে। একটা হচ্ছে যে ক্ষমতা হারানোর কষ্টে মনোযন্ত্রণায় অনেকে পাগল হয়ে গেছেন, আবার অনেকে তাদের অতীত যে ভয়ঙ্কর কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডের যে রিফ্লেকশন কিংবা অনুশোচনা বা ক্রিয়া প্রতিক্রিয়া, সেই জায়গা থেকে তারা অনেকে পাগল হয়ে গেছেন। যেহেতু ক্ষমতা হারানোর পরে নিজেকে নিজের আয়নায় চোখের সামনে নিজেকে দেখার চেষ্টা করেন অনেকে। যাই হোক, এখন এই তো সেই আনিসুল হক, সাবেক স্বৈরশাসক শেখ হাসিনার যারা নির্ভরশীলতার জায়গা ছিলেন, যাদের উপর অতিমাত্রায় আস্থাশীল ছিলেন শেখ হাসিনা, যাদেরকে দিয়ে তার সমস্ত ধরনের কুকর্ম অপকর্ম জাহির করতেন, এই অ্যাডভোকেট আনিসুল হক অসংখ্য আইন তৈরি করেছেন গণবিরোধী, এবং যেই আইনের ফাঁক ফোকর দিয়ে মানুষকে নির্যাতন করা হয়েছে দিনের পর দিন, কারাগারে আটকে রাখা হয়েছে, গুম খুন ক্রস ফায়ারের মতন যে অপকর্মগুলো, সেইগুলো যেই স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের নির্দেশে হয়েছে, তার অন্যতম সহযোগী এই অ্যাডভোকেট আনিসুল হক। একের পর এক বিতর্কিত আইন করেছেন, ডিজিটাল নিরাপত্তা আইন, সাইবার সিকিউরিটি অ্যাক্ট সহ মানুষকে নির্যাতন করতে যা যা প্রয়োজন রাষ্ট্রযন্ত্রকে যতভাবে ব্যবহার করা যায় এই আনিসুল হক করেছেন। আমরা দেখেছি অসংখ্য গায়েবী মামলা হয়েছে, অসংখ্য মৃত মানুষকে সব গায়েবী মামলার আসামি করা হয়েছে, আবার অসংখ্য নিরপরাধ মানুষকে নানানভাবে মামলা মোকদ্দমায় জড়িয়ে তাদের জীবন একেবারে শেষ করে দেওয়া হয়েছে। কত অসংখ্য মানুষ জীবনের যন্ত্রণা বোধ থেকে নিজেকে আত্মগোপনে রেখেছেন। এই সেই আনিসুল হক, যার অন্যতম হোতা। এখন হতে পারে তিনি তার অতীত কর্মকাণ্ডগুলো এখন নিজে আবার রিকল করার চেষ্টা করছেন বা রিকল হচ্ছে অটোমেটিক্যালি তার মস্তিষ্কের মধ্যে, তার চোখের সামনে, যার কারণে অনুশোচনায় হয়তো পাগল হয়ে যেতে পারেন। এটি একেবারে অস্বাভাবিক কিছু নয়। তিনি কখনো মৃদু হাসছেন, কখনো হো হো করে হাসছেন, কখনো মুচকি হাসছেন প্রত্যেকটা প্রশ্নে। এবং যেটি বলছিলাম যে আবার অন্য কোনো কারণও থাকতে পারে, তিনি কি অভিনয় করছেন নাকি অন্য কিছু, অন্য কিছু আশায় রয়েছেন। তার কারণ যারা জিজ্ঞাসাবাদ করছেন বিভিন্ন বিষয়ে, উল্টো তিনি তাদেরকে মাঝে মধ্যে প্রশ্ন করছেন যে প্রধান প্রধান বিচারপতি কে হয়েছেন, আপিল বিভাগে নতুন বিচারপতি কাদেরকে নিয়োগ নিয়োগ দেওয়া হয়েছে, এ ধরনের নানান ধরনের প্রশ্ন করছেন। এই জায়গা থেকে আমরা ধরে নেব যে সরকারের সর্বশেষ সরকার মানে ক্ষমতাচ্যুত হওয়ার পরে শেখ হাসিনার অনুগত বা শেখ হাসিনা নিজের যে একটি পরিকল্পনা ছিল জুডিশিয়াল কুয়ের কথা শোনা যায়, সেই জুডিশিয়াল কুয়ের অপেক্ষায় এখনো রয়েছেন অ্যাডভোকেট আনিসুল হক। প্রধান বিচারপতি ওবায়দুল হাসান যে ফুল কোর্ট মিটিং ডেকেছিলেন এবং সেটার মধ্যে দিয়ে একটা কু হওয়ার সম্ভাবনা ছিল, তিনি বর্তমান সরকারকে অবৈধ ঘোষণা করবেন, তারপর পরে সেনাবাহিনীতে কিছু অনুগত শোনা যায় যেটি মানে শেখ হাসিনা অনুগত বা ভারতের রয়ের অনুগত এরকম কিছু সেনা সদস্য পথে রাজপথে নেমে আসবেন, দখলে নেওয়ার চেষ্টা করবেন, তার সঙ্গে জয়েন করবেন আওয়ামী লীগের অসংখ্য নেতাকর্মী। তো সেটি তো হয়নি, যদি থেকে থাকে সেই সব ধরনের চক্রান্ত সেটি আর হয়নি। তারপরে সেই জায়গা থেকে কি তিনি আহ কোনো কিছু আশা জায়গা নিয়ে খুঁজে পাওয়ার কিছু চেষ্টা করছেন কিনা আমরা জানি না। এবং মানুষ তো যখন সাগরে পড়ে, অথৈ সাগরে, তখন একটা খড়কুটো দেখলেও সেটিকে ধরে বাঁচার অবলম্বন মনে করে। সেই জায়গা থেকে তিনি এইসব প্রশ্ন করছেন কিনা সেটিও বিবেচনায় আসতে পারে। এগুলো অনেকের কাছে অস্বাভাবিক লাগতে পারে, কিন্তু আমার কাছে মনে হয় সিগনিফিক্যান্ট। ষড়যন্ত্র তো এখনো থেমে নেই। এবং নিউ মার্কেট থানা অন্তর্গত একটি এলাকার একজনকে কেন্দ্র করে যে মামলা হয়েছে সেই মামলায় তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, আট দিনের রিমান্ড নেওয়া হয়েছে। তো তিনি কি এমনটা মনে করে হাসছেন, মানে ইতিহাসের ব্যঙ্গাত্মক পরিণতি, যেমন বলছিলাম যে অসংখ্য ভুয়া মামলায় অনেক নিরপরাধ মানুষকে জড়ানো হয়েছে, হয়তো সত্যি সত্যি এই মামলার সঙ্গে তিনি জড়িত নন, তিনি ইতিহাসকে আহ নিজে নিজে জাগিয়ে তোলার চেষ্টা করছেন, নিজের মনে হাসছেন। অনেকেই তো তার হাত দিয়ে মামলার শিকার হতে হয়েছে, হতে পারে অনেকটা, এরকম অস্বাভাবিক কিছু নয়। এবং একটা কথা বলে রাখি যে অনেকে বলছেন যে অ্যাডভোকেট আনিসুল হক কিংবা সালমান এফ রহমান এদের বিরুদ্ধে তো অভিযোগের অভাব নাই, কেন এই ধরনের হত্যা মামলায় তাদেরকে জড়ানো হলো? হত্যা মামলা তারা জড়িত কিনা আমরা স্পষ্ট করে জানি না। তবে যেমন অতীত তিক্ত অভিজ্ঞতা থেকে অনেকে এই প্রশ্নগুলো তুলছেন, যেমন মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে আহ গাড়ি পুরানো বা গাড়ি ভাঙচুরের হামলা মামলায় জড়ানো হয়েছে, এরকম বিএনপি নেতাকর্মীদের অসংখ্য নেতাকর্মীকে এরকম ছোটখাটো বিভিন্ন ভুয়া মামলায় জড়ানো হয়েছে, সেরকম তাদেরকে এইসব মামলায় না জড়িয়ে প্রকৃত অর্থে যেসব অভিযোগ রয়েছে সেসব ভিত্তিতে মামলা হতে পারতো, সেখানে আটক করা যেতে পারতো। যাই হোক, আরেকজন হচ্ছেন সালমান এফ রহমান, দুর্দণ্ড প্রতাপশালী এক সময়ের।
এই যে মানুষটি ইতিহাসের ভয়ঙ্কর যে দুই শেয়ার বাজার কেলেঙ্কারি দুই হাজার দশ এবং দুই হাজার চোদ্দ সম্ভবত, সেই শেয়ার বাজার কেলেঙ্কারি প্লট নির্মাণ করেছিলেন এই সালমান এফ রহমান, এবং যার কারণে অসংখ্য হাজার হাজার বিনিয়োগকারী পথে বসে গেছেন, তাদের অনেকে নিঃস্ব হয়ে গেছেন এবং অনেকে আত্মহত্যাও করেছেন, যারা জীবনের সর্বস্বই শেয়ার বাজারে বিনিয়োগ করেছিলেন এবং ধার দেনা করে লাভের আশায় তারা এখানে বিনিয়োগ করেছিলেন, তাদের অনেকেই আত্মহত্যা করেছেন। আমি নিজে রিপোর্ট করেছি এরকম অনেক, আমি নিজে তার সাক্ষী। সেই আত্মহত্যাকারীদের জন্য যিনি দায়ী সেই তো সালমান এফ রহমান, কিন্তু তার মধ্যে কোনো বিকার নেই। তাকে যা কিছু জিজ্ঞাসা করা হচ্ছে তিনি বলছেন যে আমি কিছু জানি না। হয়তো তার প্রাণ শক্তি অন্যরকম শক্তিতে ভরপুর, এখনো তিনি হয়তো ভেঙে পড়েননি। এবং এই ব্যক্তি তো একা, এস আলম যেমন এক ইসলামী ব্যাংক থেকে পঞ্চাশ হাজার কোটি টাকা লুটপাট করেছে, সালমান এফ রহমানও ছত্রিশ হাজার কোটি টাকা বিভিন্নভাবে লুটপাট করেছে এবং তার কারণে জনতা ব্যাংক তার একা কারণে একেবারে নিঃশেষ পর্যায়ে শেষ হওয়ার পথে। অতএব অ্যাডভোকেট আনিসুল হকদের অনেক ধরনের চরিত্র এই মুহূর্তে আমাদের সামনে উপস্থিত হবে, তাদের নানান ধরনের কর্মকাণ্ড আমরা দেখতে পারবো। আরো যারা রয়েছেন, আত্মগোপনে রয়েছেন, পলাতক অবস্থা রয়েছেন, অথবা এর মধ্যে যারা আটক হয়েছেন, তাদের ক্ষেত্রে ইতিহাসের নানান ধরনের পুনরাবৃত্তি আমরা দেখতে পারবো। এখন যারা আনিসুল হকের যদি সত্যি সত্যিই তার কোনো কৃতকর্মের কারণে তিনি অনুশোচিত হয়ে থাকেন, সবাই যে হবেন এমনটা কোনো কথা নেই, তবে এগুলো একেবারে অস্বাভাবিক কিছু নয়, যা যে ধরনের ক্রিয়া প্রতিক্রিয়া তাদের মধ্যে দেখা যাচ্ছে।
সেই সালমান এফ রহমান এবং আনিসুল হক, ব্যারিস্টার আনিসুল হক। দেখেন দর্শক, দেখলেন ক্ষমতাধরদের আজকের পরিণতি। ওই যে রিমান্ডে নেওয়ার আগে যখন কি লোহার খাঁচা থেকে বের করা হচ্ছে তখনকার পরিস্থিতি পরিণতি। তাদের সাজা তো মানে খুব অল্প আমরা একটু দেখলাম, আস্তে আস্তে আরো দেখতে থাকবো। তো এখন যেটা দেখা যাচ্ছে যে সেই রিমান্ডে নাকি শোনা যাচ্ছে আনিসুল হক, ব্যারিস্টার আনিসুল হক, আইন সাবেক আইনমন্ত্রী সালমান এফ রহমান এবং ওই যে জিয়াউল আহসান, সবাই বলছেন যে তারা সব করছেন, যা যা করেছেন সবই হচ্ছে নির্দেশে, শেখ হাসিনার নির্দেশে। এখানে ইত্তেফাকে একটা রিপোর্ট এসেছে যে শেখ হাসিনার নির্দেশে সব করেছেন স্বীকার আনিসুল হকের। তিনজন আছেন, সালমান এফ রহমান সেনা কর্মকর্তা, মেজর জেনারেল চাকরিচ্যুত জিয়াউল আহসান এবং আইনমন্ত্রী আনিসুল হক। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে দেশে অরাজকতা ও রাজনৈতিক সহিংসতার ঘটনার দায় স্বীকার করেছেন আওয়ামী লীগ সরকারের সাবেক আইনমন্ত্রী আনিসুল হক। এছাড়া দায় স্বীকার করেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান, আলোচিত সেনা কর্মকর্তা মেজর জেনারেল চাকরিচ্যুত জিয়াউল আহসান। এ বিষয়ে যুগান্তর একটি প্রতিবেদন প্রকাশ করেছে। তাতে বলা হচ্ছে যে গত ষোলোই আগস্ট নিউ মার্কেট এলাকার পাপোশ বিক্রেতা শাহজাহান আলী হত্যা মামলায় এই তিন আসামিকে রিমান্ডে থাকলেও তাদের বিভিন্ন বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। দেশে অরাজকতা ও রাজনৈতিক সহিংসতা সৃষ্টির নেপথ্যে কার কি ভূমিকা ছিল সে বিষয়ে বিস্তারিত জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। শুরুতে তারা সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ও সেতুমন্ত্রীর উপর দায় চাপালেও এখন সরাসরি তারা তারা দায় চাপাচ্ছেন শেখ হাসিনার উপর। তারা বলছেন, আমরা কেবল প্রধানমন্ত্রীর নির্দেশ বাস্তবায়নের প্রচেষ্টা চালিয়েছি। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশ বাস্তবায়নে তারা যেসব পরিকল্পনা করেছেন সেগুলো বাস্তবায়নে মাঠ পর্যায়ে হুকুম দিয়েছেন বলে এরই মধ্যে স্বীকার করেছেন তারা। হত্যাকাণ্ডের পেছনে তাদের দায় স্বীকার করলেও এখনো সুনির্দিষ্ট কোনো তথ্য দেননি গ্রেপ্তার ব্যক্তিরা। দুই হাজার তেরো সালে পাঁচই মে রাজধানীর শাপলা চত্বরে হেফাজতে ইসলামের নেতাকর্মীদের উপর আক্রমণ ও হত্যাযজ্ঞ চালানো, বিশেষ উদ্দেশ্যে আড়ি পাতার যন্ত্র ক্রয়, ভয় দেখিয়ে ক্ষমতা কুক্ষিগত করতে আয়নাঘর কনসেপ্ট তৈরি এবং বহু মানুষকে গুম খুন করার বিষয় তাদের হাতে রয়েছে বলে স্বীকার করেছে তারা। সালমান এফ রহমান, আনিসুল হক এবং জিয়াউল আহসানের বিরুদ্ধে আরও কয়েকটি মামলার প্রস্তুতি নেওয়া হচ্ছে। যেসব ঘটনায় মামলা হবে সেগুলোর মধ্যে রয়েছে শেয়ার কেলেঙ্কারি, মতিঝিলের শাপলা চত্বরে হেফাজত ইসলামের নেতাকর্মীদের উপর আক্রমণ, নিধন, আড়িপাতার যন্ত্র, পেপারস সফটওয়্যার ক্রয়ার ক্রয় করা, আয়নাঘর কনসেপ্ট এবং অসংখ্য গুম খুন সহ নানা আর্থিক অনিয়ম দুর্নীতির ঘটনা। ঢাকা মহানগর পুলিশের সূত্র বলছে, রিমান্ডে থাকা সালমান এফ রহমান, জিয়াউল হাসান, আনিসুল হক তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। তারা তিনজনই এখন নিউ মার্কেট থানার একটি হত্যা মামলার ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের হেফাজতে রয়েছে। এদিকে যে মামলায় তাদের রিমান্ডে নেওয়া হয়েছে সেই মামলার এজাহার সংশোধন করা হচ্ছে। যাই হোক, এখন সব দায় হলো আহ শেখ হাসিনার, এটাই সত্য। শেখ হাসিনার আমলে ওই সুই সুতো থেকে উড়োজাহাজ, মানে এর মধ্যে যত রকম, মানে নিচ থেকে উপর পর্যন্ত যত রকমের সিদ্ধান্ত, ছোটখাটো থেকে শুরু করে বড়, সবই শেখ হাসিনার নির্দেশ। এটা মন্ত্রীরাই বলতেন যে তারা সবকিছুই শেখ হাসিনার সিদ্ধান্তের অপেক্ষায় থাকতেন। আচ্ছা, আরেকটা রিপোর্ট করেছে ইত্তেফাক, রিমান্ডে উল্টো প্রশ্ন ছুড়েছেন সাবেক আইনমন্ত্রী আনিসুল। কি বলছেন সেখানে? বলছেন, প্রধানমন্ত্রী আমাদের যে গাইডলাইন দিতেন আমি সেই গাইডলাইন ফলো করেছি মাত্র। হত্যা মামলায় কেন আমাকে রিমান্ডে এনেছে? যারা সরাসরি কিলিং অংশ নিয়েছিল তাদের ধরেন। জানা যায়, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে দেশে অরাজকতা ও রাজনৈতিক সহিংসতার ঘটনার দায় স্বীকার করেছেন আওয়ামী লীগ সরকারের সাবেক আইনমন্ত্রী আনিসুল হক। এছাড়া দায় স্বীকার করেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান, জিয়াউল হাসান। এরা তিনজনই এখন নিউ মার্কেট থানার একটি হত্যা মামলার ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের হেফাজতে আছেন। যাই হোক, তারা যেটা বলছেন যে সবকিছু তারা শেখ হাসিনার নির্দেশে করেছেন, কিন্তু প্রশ্ন হলো এই যে সরকারের মন্ত্রী তারা, তারা কেন পাল্টা কোনো অবস্থান নেননি? এটাও তো তাদের অপরাধ। যা বলবেন, অন্যায় করতে বললে তারা সেই অন্যায় নির্দেশ পালন করবেন কেন? তাহলে তাদের নিশ্চয়ই কোনো দুর্বলতা আছে যে কারণে তারা নির্দেশ পালন করেছেন। তারা মন্ত্রী হয়ে কেন তাদের গার্ডস দেখালেন না? মন্ত্রীরা কি প্রধানমন্ত্রী যা বলবেন সেটাই শুধু বাস্তবায়ন করবেন, না তাদের নিজস্ব কোনো যুক্তি আছে? পৃথিবীর বিভিন্ন দেশে দেখা গেছে অনেক মন্ত্রী প্রধানমন্ত্রীর নির্দেশের সাথে যদি তারা দ্বিমত পোষণ করেন তাহলে পদত্যাগ তারা করেছেন। তারা সেই পদত্যাগ করলেন না কেন? কেন তারা গণহত্যার মতন এবং যত দুর্নীতি অরাজকতা দিনের পর দিন বছরের পর বছর তারা সেটি পালন করেছেন? ফলে এইটা শেখ হাসিনার উপর দায় দিয়ে তাদের দায়মুক্ত হবার কোনো সুযোগ নেই বলে আমার বিশ্বাস।
প্রিয় দর্শক, আমি আশা করছি আজকের নিউজটি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে জানাবেন আপনি ঠিক কোন জায়গা থেকে আজকের নিউজটি দেখেছেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।